রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটাকে বলা হয় মসজিদে মুস্তারাহ, অথবা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন, মসজিদে মুস্তারাহ অথবা মসজিদে বানু হারেসা। বানু হারেসা এখানে বসবাস করতেন, তো তাদের এখানে এই মসজিদটা ছিল তাদের সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই মসজিদটা ছিল মসজিদে বানু হারেসা নামে পরিচিত ছিল। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন উহুদ যুদ্ধ শেষ করে যখন তিনি আবার মদিনার উদ্দেশ্যে ফিরে যান, যাওয়ার পথে তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন, মসজিদে বানু হারেসাতে বিশ্রাম নিয়েছিলেন। তো এই কারণে পরবর্তীতে এটার নামকরণ করা হয় মসজিদুল মুস্তারাহ তথা বিশ্রাম নেওয়ার স্থান। এটা হলো প্রথম ঘটনা। দ্বিতীয় আরেকটি ঘটনা এটার সাথে জড়িত ইসলামী ইতিহাসের সাথে, সেটা হলো আপনারা সবাই জানেন যে মহান রব্বুল আলামিন যখন কিবলা পরিবর্তন করলেন, বাইতুল মাকদেস থেকে বাইতুল্লাহর দিকে কিবলা চেঞ্জ করলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় যে সকল মসজিদ ছিল সকল মসজিদে তিনি বার্তাবাহককে পাঠিয়ে দেন যে কিবলা চেঞ্জ হয়ে গেছে, তোমরা কাবামুখী হয়ে সালাত আদায় করো। তো এখানেও একজন বার্তাবাহক আসেন, তিনি আসেন আসরের সালাতের সময়। এখানে আসরের সালাত চলতেছিল, সেই সময় তিনি এসে সংবাদ দেন যে কিবলা চেঞ্জ হয়ে গেছে। তখন তারা বাইতুল মাকদেস থেকে পরিবর্তন করে ওই সালাতরত অবস্থায় তারা বাইতুল্লাহ মুখী হয়ে সালাত আদায় করেন। অর্থাৎ দুই কিবলা, যেটা একই সালাতের মধ্যে দুই দিকে দুই কিবলা দিকে ফিরে সালাত আদায় করার যে ঘটনা ঘটেছে সেটা দুইটা মসজিদের ক্ষেত্রে সহিহ সনদে সাব্যস্ত হয়েছে। একটা হলো মসজিদে বানু হারেসা তথা মসজিদে বানু মসজিদুল মুস্তারাহ, আরেকটা মসজিদ হলো মসজিদে কুবা। এই দুইটা মসজিদের ক্ষেত্রে সহিহ সনদে সাব্যস্ত হয়েছে, বাকি কোনো মসজিদের ক্ষেত্রে সহিহ সনদে সাব্যস্ত হয় নাই। তো এই মসজিদটাও সেই মসজিদের অন্তর্ভুক্ত যেখানে সাহাবাগণ আল্লাহ তাআলার নির্দেশ শোনার পর তারা সালাতরত অবস্থায় তাদের কিবলা চেঞ্জ করে বাইতুল্লাহ মুখী হয়ে সালাত আদায় করেছিলেন। তাহলে এই মসজিদের সাথে দুটি বিষয় সম্পৃক্ত। একটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধ শাওয়াল মাসে যখন সম্পন্ন করলেন, শাওয়াল মাসে তৃতীয় হিজরির শাওয়াল মাসে সম্পন্ন করে ফেরার পথে এখানে তিনি বিশ্রাম নিয়েছিলেন। আর দ্বিতীয় আরেকটি হলো কিবলা পরিবর্তন যেটা হয়েছিল, এই মসজিদেও আসরের সালাতরত অবস্থায় দুই দুই কিবলামুখী হয়ে সাহাবাগণ সালাত আদায় করেছিলেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইসলামী যে ইতিহাস রয়েছে সেই সঠিক ইতিহাস জানার মাধ্যমে যে ইসলামী যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান চর্চা করার তৌফিক দান করেন, আমিন।
শেখ কেবলাতাইনের ব্যাপারে একটু এখানে ক্লাস করে দিতাম।
আর কিবলাতাইনের ব্যাপারে সহিহ সনদে কোনো বর্ণনা আসে নাই। ওটা মসজিদে সালিমা নামে, বানু সালিমা নামে পরিচিত ছিল, তবে সহিহ সনদে বর্ণিত হয় নাই। ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে বলেছেন এই মসজিদের ক্ষেত্রে কোনো সহিহ সনদ বর্ণিত হয় নাই যে একই সালাতরত অবস্থায় দুই দিকে ফিরে দুই কিবলামুখী হয়ে সালাত আদায় করেছিলেন, এটা সহিহ সনদে বর্ণিত হয় নাই। তবে ঘটার সম্ভাবনা আছে, যেহেতু সব মসজিদেই খবর পাঠানো হয়েছিল, সুতরাং ঘটতে পারে, সম্ভাবনা আছে। হ্যাঁ। হ্যাঁ।